গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, যাত্রী একজন মাত্র বিয়ের দাওয়াত খেয়ে গাড়ির মধ্যে উঠছে, ওনার পেটের মধ্যে নিম্নচাপ শুরু হয়েছে। চিন্তা করলো এখন কি করবো। কন্ট্রাক্টরে কয় গাড়ি থামা, কয় না এটা নন স্টপেজ গাড়ি, যেখানে সেখানে থামে না, বিরতিহীন। কয় আমার যে নিম্নচাপ। কন্ট্রাক্টর মনে করছে কোনো বমি টমি করবো আর কি, পলিথিন দুইটা দিয়ে কয় বাসের পিছনে যান। উনি পিছনে চলে গেছে, গিয়ে দেখে 8-10 সিট খালি, যাত্রী নাই। ভাবলো ও যখন আমার কথা বুঝেই না তো যা করে আল্লাহ। পলিথিনের মধ্যে আনলোড করছে, ভাবলো এমন পলিথিন যদি গাড়ির মধ্যে রাখি সমানে গালিগালাজ তো করবে, আমার 14 গোষ্ঠী উদ্ধার করবে, এই পলিথিন ফেলে দেওয়া দরকার। এখন কাঁচা পলিথিন যদি জানালার ফাঁক দিয়ে ফেলি মানুষও গালিগালাজ করবে। পকেটে ছিল 60 টাকা দামের একটা সাদা রুমাল, কিছুক্ষণ আগে কিনেছিল, ওই রুমালের মধ্যে পলিথিনটারে সুন্দর করে পেঁচাইয়া জানালার ফাঁক দিয়া রাস্তার মধ্যে নিক্ষেপ করছে। পিছনে ছিল এক মোটরসাইকেলওয়ালা, কয় কিরে জানালার ফাঁক দিয়া এত সুন্দর পলিথিন সাদা কাপড় দ্বারা পেঁচানো, মনে হয় কেউ নাক ঝাড়তে যায় কোন নিয়ামত জানি ফেলে গেছে। আস্তের উপর কাছে আইসা পলিথিন তুললা ব্যাগের মধ্যে ঢুকাইছে, কয় আল্লাহ যা পাইছি তো পাইছি, বাড়ি যে বউ সুদ্ধা দেখবো যে কোন নিয়ামত পাইছি। এমন লোভ এখন আমাদের মধ্যে ঢুকছে, রাস্তার পায়খানাটাও নিরাপদ না। রসুল বলছে ইয়াতি আলান নাসে জামানুন লা ইয়াবালি আমিনাল হালাল আমিনাল হারাম, এমন একটা সময় আসবে যে সময় কোনটা হালাল কোনটা হারাম মানুষ তোয়াক্কা করবে না, শুধু হারাম ইনকামের পিছনে দৌড়াবে, শুধু পকেট ভরার পিছনে দৌড়াবে। আমার প্রিয় সুধী, এমন লোভ মানুষের মধ্যে ঢুকে যাবে, স্বর্ণের পাহাড় যদি একটা হয় চাইবো আর একটা জন্য। কথা কোন ঠিক কিনা? রসুল বলছে লা ইয়াবলা জাউফ ইবনে আদম ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরানো যাবে না। কবরের মাটি মানুষের পেট ভরাতে পারবে, এছাড়া কোনো জিনিস পারবে না। এই লোভের কোনো শেষ নাই। সারা দুনিয়া ভর্তি যদি তার স্বর্ণ দেওয়া হয়, চিন্তা করবে আরেকটা যদি হইতো। কথা কন না, যত হয় ততই লাগে, ঠিক কিনা?